ঢাকা, পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ঐতিহাসিক দিন। দীর্ঘদিন পর লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার আগমনকে ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মাঝে বিরাজ করছে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আশেপাশের এলাকা অলিগলি থেকে শুরু করে তিনশো ফিট এলাকার মঞ্চ সংলগ্ন সড়ক সবখানেই মানুষের ঢল নেমেছে। তারেক রহমান আসছেন এই স্লোগানে মুখর পুরো বিমানবন্দর এলাকা। প্রচণ্ড শৈত্যপ্রবাহ উপেক্ষা করে লক্ষ লক্ষ নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ এক নজর দেখার আশায় ভিড় জমিয়েছেন। কেউ কাঁথা কম্বল জড়িয়ে রাস্তার ধারে অবস্থান নিয়েছেন, কেউ আবার রঙিন পোশাকে সেজে অংশ নিয়েছেন এই আবেগঘন মুহূর্তে। জনসমাগমে পরিণত হয়েছে পুরো এলাকা, ভালোবাসা আর প্রত্যাশার এক মহামিলন। সরকারের মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা পূর্বেই ঘোষণা দেন তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। সেই ঘোষণা অনুযায়ী বিমানবন্দর থেকে তিনশো ফিট পর্যন্ত পুরো পথ কঠোর নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে। পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা সার্বক্ষণিক নজরদারি চালাচ্ছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিমানবন্দরে নেতাকর্মীদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ শেষে তারেক রহমান এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখানে তিনি তার মা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন। মায়ের সঙ্গে এই পুনর্মিলন ঘিরে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে সৃষ্টি হয়েছে গভীর আবেগ। লক্ষ মানুষের লক্ষ মানুষের উচ্ছ্বাস, সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থা এবং একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা সব মিলিয়ে আজকের দিনটি ইতিহাসের পাতায় লেখা থাকবে। দেশবাসীর পাশে দাঁড়াতে, মায়ের খোঁজ নিতে তারেক রহমানের এই প্রত্যাবর্তন বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের কাছে এক স্মরণীয় অধ্যায়। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর এই দিনটি বিএনপি পরিবার সহ দেশের অসংখ্য মানুষের জন্য ভালোবাসা, একতা ও প্রত্যাশার জয়গানে মুখর এক মহান দিন।
টার্মিনাল ওয়ান চালু করতে যাচ্ছি, এখানে আসছি। আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ জনতার ভিড়। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে এক নজর দেখার জন্য তারা যেভাবে সারা রাত ভরে এসেছে এবং কাউকে কাউকে দেখেছি যে তারা মাটির মধ্যে শুয়ে আছে।
আজকে বাংলাদেশের মাটিতে পা দেওয়ার জন্য আমরা তেনাকে অভিনন্দন জানার জন্য এসেছি এবং স্বাগতম জানার জন্য এসেছি এবং আমরা তার আগামী দিনের জন্য সুন্দর সুষ্ঠুভাবে বাংলাদেশ মানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে পারে সেই দিকেই আমরা আশা করছি এবং সেই লক্ষ্যেই আমরা আজকে ঢাকায় এসে পৌঁছাচ্ছি।
ধন্যবাদ। শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদের দেখাবো যে আমার পিছনে যে বিএনপির কত ভালোবাসার প্রতীক এবং আমাদের এক ভাই যে সুন্দরভাবে সেজেছে তার আমরা কিছু অংশ আপনাদের দেখাতে চাই। ভাই, আমরা আপনার সাথে পরিচয় করে দেবো। ভাই, আপনার নামটা কি? আমার নাম আবু সাইদ। জনাব আবু সাইদ সাহেব যে সুন্দরভাবে সেজেছে, আপনি কোত্থেকে এসেছেন? আমি হাজারীবাগ কৃষক দল থেকে এসেছে। আপনি কখন এসেছেন?
রাত্রে
রাত্রে আসছেন। আপনি এই সুন্দর এত সুন্দর করে সাজার কারণটা কি?
আমার তারেক রহমান সতেরো বছর পর আসছে, সেটা লেগে আমরা আমাদের নাহিদ ভাই সেই আমাদের হাজার।
দীর্ঘ সতেরো বছর পর বীরের বেশে জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরছে, আর সেই সুবাদে মধ্যে যে একটা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাকা আপনি কোত্থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
কখন আসছেন?
এই কালকে বারোটার সময় আসছি।
রাত্রি বারোটায়।
জি।
আচ্ছা, আপনি এখানে রাত্রি বারোটার সময় বসে আছেন কি কারণে?
দেশ নায়ক তারেক রহমানের দেখার জন্য আমি এখানে আমরা অপেক্ষা কর্ম করতেছি
এক ঝলক দেখার জন্যে।
এক ঝলক দেখার জন্য। সারা বাংলাদেশের মানুষ লোকজন এখানে আসবে, তার জন্য আমরা আগে আইসা, সবার আগে আইসা এই ফার্স্টে আমরা আইসা এখানে উপস্থিত হয়েছি।
হুম। আপনি কি জানেন উনি কত বছর পর দেশে আসতেছে?
হ্যাঁ জানি, সতেরো বছর পর।
কত বছর? সতেরো বছর পর।
জি।
উৎসব আমেজ সেই উৎসব আমেজের জন্য মানুষজন দেখা যাচ্ছে যে তারা মনের আনন্দে রাতের বেলা ঘুম না ঘুমিয়ে তারা এসে গেছে ঢাকাতে। ধন্যবাদ। মনির হোসেন, উত্তরা এয়ারপোর্ট।